আসসালামু আলাইকুম। তো আমি আজকে আপনার সাথে যেটা শেয়ার করব সেটা খুবই গুরুত্বপূর্ণ, আর এই ভিডিওটা সম্পূর্ণ অবশ্যই দেখবেন, অবশ্যই কিছু না কিছু শিখতে পারবেন। কারণ এখন বর্তমান এই ডিজিটাল যুগে বেশিরভাগই প্রতারণা হচ্ছে অনলাইন জগতে। এখন একটা সময় হয়তো রাস্তাঘাটে, ঠিক আছে, বিভিন্ন মলম পার্টির কাছে কিংবা চিন্তার কাছে এরকমভাবে হয়তো। তো এখন হচ্ছে ডিজিটাল যুগে প্রতারণা হচ্ছে অনলাইনে, বুঝতে পারছেন? তো এটা আরও সহজ হয়ে গেছে এখন, মানে অনলাইনে যে প্রতারণার একদমই সহজ হয়ে গেছে। আর আমরা এখনও মানে আপডেট হইতে পারি নাই, কারণ আমাদেরকে কোনো না কোনো কিছু লোভ দেখালে কি করে আমরা যে কোনো সাইটে জয়েন করে ফেলি, তারপর দেখি সব কিছু হারায় ফেলছি। এই যেমন এক্সাম্পল দেখেন, আমাকে এই যে এই ভদ্রলোকটা গতকালকে আমাকে মেসেজ করেছে, সালাম দিয়েছে, তারপর আমি সালাম উত্তর নেওয়ার পরে তো উনি অফার করেছে, ঠিক আছে, যে মানে এই কাজগুলো করলে, ওদের সাথে কাজ করলে রেগুলার আমি তিন হাজার থেকে ছ হাজার টাকা প্রত্যেক দিন আমি ইনকাম করতে পারবো, ঠিক আছে। তো উনি বলছে যে কাজের ব্যাপারে কি আমাকে বিস্তারিত জানাবে কিনা, তো আমি বাংলায় বলছি ওকে। তো এখন উনি আমাকে ওনাদের কোম্পানি বিষয়ে আমার সাথে কথা বলছে। আমি আপনাদের সাথে সংক্ষেপে বলতেছি, একদম টোটালি মানে সব কিছু বলতে গেলে ভিডিওটা হয়তো অনেক বড় হবে, তাই সংক্ষেপে বলতেছি, ঠিক আছে। তো উনি ওনার কোম্পানির ব্যাপারে আমার সাথে মানে কিছু শেয়ার করেছে যে ওনার কোম্পানির যে গুগল ম্যাপ আছে, গুগল ম্যাপে ওনাদের কোম্পানি আছে, গুগল ম্যাপে যাওয়ার পর পাঁচটা স্টার দিলে উনি আমাকে একশো পঞ্চাশ টাকা দিবে। যে দেখেন এখানে অফার করেছে একশো পঞ্চাশ টাকা দিবে, ঠিক আছে। এই যে তো একশো পঞ্চাশ টাকা দিবে। তারপর আমি বলছি ওকে ঠিক আছে, আপনি এটা আমি কাজ করে দিচ্ছি। তারপরে আমি গেলাম গুগল ম্যাপে, যাওয়ার পর এখানে দেখেন আমি পাঁচটা স্টার দিয়েছি। যেহেতু আমাকে একশো পঞ্চাশ টাকা দিবে, আমার অসুবিধা কি, আমার পাঁচটা স্টার দিয়ে দিয়ে আমি একশো পঞ্চাশ টাকা পাই, অসুবিধা তো নাই, তাই না? তো আমি যে দেখেন আমি পয়েন্ট এ করেছি, করার পর আমি ওনাকে মেসেজ করেছি। তো মেসেজ করার পর উনি আমাকে বলছে যে ওনাদের যে টেলিগ্রাম আছে, টেলিগ্রামে মানে জয়েন করার জন্য ওখান থেকে আমাকে পেমেন্ট করবে। পরে ওই যে দেখেন আমাকে কিউআর কোড দিচ্ছে, সব কিছু দিচ্ছে, দেওয়ার পরে আমাকে আমি কিভাবে টেলিগ্রামে জয়েন করব, কিভাবে না করব সব কিছু আমাকে বিস্তারিত বলছে। ওকে ফাইন, বিস্তারিত বলার পরে আমার সাথে আরও অনেক কথা হয়েছে। তো বিস্তারিত বলার পর আমি টেলিগ্রামে গেছি, এ দেখেন টেলিগ্রামে আসছি, আইসা আমি এখানে হাই লিখছি। হাই লেখার পর আমি একটা স্ক্রিনশট দিছি যে ওনাদের সাথে যে আমার কথা হয়েছে ওই একটা স্ক্রিনশট দিছি আমি। ওকে, আমাকে আবার দেখেন যে স্যালারি মানে কোড নাম্বার দিয়েছে, আমাকে যে একশো পঞ্চাশ টাকা দিবে সেটা আবার স্যালারি কোড নাম্বার লাগবে। ওকে ঠিক আছে, আমি স্যালারি কোড নাম্বার এখানে সেন্ড করেছি।
তারপর আমাকে এখানে মানে অনেক কিছু বলেছে, তার একশো পঞ্চাশ টাকা আমি পাবো, আমাকে কিছু প্রশ্ন করেছে, আমি প্রশ্নের উত্তরগুলো দিলাম। দেওয়ার পর শেষ পর্যন্ত আমাকে বলছে আমার অ্যাকাউন্ট নাম অ্যান্ড বিকাশ অথবা নগদ নাম্বার দেওয়ার জন্য, ঠিক আছে। তো আমি বিকাশ নগদ নাম্বার সব কিছু দিলাম। দেওয়ার পর আমাকে বলছে যে তিরিশ মিনিট ওয়েট করতে হবে, তিরিশ মিনিট পর আমাকে সে একশো পঞ্চাশ টাকা দিয়ে দেবে। দেওয়ার পর আমি একটা স্ক্রিনশট ওনাকে দেওয়ার জন্য বলছে। ওকে ফাইন, আমি তিরিশ মিনিটের আগে আমি একশো পঞ্চাশ টাকা পেয়েছি। পাওয়ার পর আমি ওখানে ওনাকে একটা স্ক্রিনশট দিলাম। ওকে, একটা স্ক্রিনশট দেওয়ার পর উনি আমাকে আরও কিছু কাজ দিয়েছে, যে কাজগুলা মানে তিনটা কাজ করলে আমি আবার দেড়শো টাকা পাবো, এরকম আমাকে তিনটা কাজ দিয়েছে। তো তিনটা, এই যে দেখেন আমাকে এখানে যে থ্রি ট্যাক্স পেমেন্ট একশো পঞ্চাশ টাকা, ঠিক আছে, এরকম আমাকে একটা মেসেজ করেছে। ওকে ফাইন, তো উনি ওনার গ্রুপের লিঙ্ক দিয়েছে আমাকে যে গ্রুপে জয়েন করার জন্য। ওকে, আমি গ্রুপে জয়েন করেছি। তো জয়েন করার পর এই যে দেখেন, তো এরকম বিভিন্ন রকমের বোর্ডের কাজ চলতেছে। তো আমি আসলে জিনিসটা বোঝার জন্য আমি ওনাদের গ্রুপে জয়েন করেছি। তো উনি আমাকে এই দেখেন, তারপর এই কাজগুলো আমাকে দিছে, দেখাচ্ছি একটা মিনিট, এক কোথায় কাজগুলা, এই যে দেখেন আমাকে এই যে কাজগুলো দিচ্ছে আমাকে, ঠিক আছে। তা আমি এখানে লিঙ্কে জয়েন করলাম, লিঙ্কে ঢোকার পর দেখেন কি আসতেছে। এই যে দেখেন এখানে মানে আমাকে বুট দিতে বলতেছে যে আমার কোন অ্যাপসটা আমার পছন্দ বা আমি কোন অ্যাপসটা সবথেকে বেশি ইউজ করি। ওকে, আমি এখানে বুট দিচ্ছি, বুট দেওয়ার পর আমি ওনাকে স্ক্রিনশট দিলাম, ঠিক আছে। এই যে দেখেন স্ক্রিনশট দিছি। তো তারপর আমাকে আবার বলছে যে এগারোটা পনেরোতে আর একটা কাজ আছে। ওকে ফাইন, এগারোটা পনেরোতে সেম কাজ আবার দিচ্ছে আমাকে, সেম কাজ, ঠিক আছে। ওকে, আমি সেম কাজও করলাম। তারপর তিন নাম্বার এখানে দেখেন কি করলো, এখানে হচ্ছে মূল মানে ওনাদের ফাঁদটা তিন নাম্বার কাজের মধ্যে। এই যে দেখেন আমাকে অফারটা যে করছে, এই যে মানে আমাকে না মানে পুরা গ্রুপের ভিতরে জিনিসটা অফার করছে সবাইকে, যে ওনাদের এখানে মানে কাজ করার জন্য বেশি ইনকাম করার জন্য একটা ডিপোজিট করা লাগবে, রিচার্জ করতে হবে, ঠিক আছে। রিচার্জের অ্যামাউন্টটা এখানে বলে দিয়েছে দুই হাজার থেকে আঠাশশো টাকা, পাঁচ হাজার থেকে সাত হাজার টাকা, নয় হাজার থেকে বারো হাজার ছয়শো টাকা, এরকম অনেকগুলা লিস্ট দিয়েছে। তো দেওয়ার পর নিচে আবার বুট দিয়েছে অনেকে যে কে কত টাকা নিতে চাচ্ছে, কে কোনটা নিতে চাচ্ছে, এরকম অনেকে দেখলাম বুট দিতেছে, দেখতে পাচ্ছেন অনেকেই বুট দিতেছে। এতক্ষণে যে আমার মাথায় ঢুকলো যে আসলে যে ওরা যে আমাকে টাকাটা দিচ্ছে মানে সামান্য একটা কাজের মাধ্যমে, যে দেখেন জাস্ট লিঙ্কে ঢুকতেছি, লিঙ্কে ঢোকার পর জাস্ট আমি বুট দিতেছি, একটা কাজই বারবার করতেছি আমি, এটা কোনো কাজ হলো? আর এই কাজটা করলে আমার ফায়দাটা কি আর ওনাদের এই ফায়দাটা কি?
আমাকে না হয় একশো পঞ্চাশ টাকা দিল প্রত্যেকটা কাজের জন্য, না হয় বিশ টাকায় দিল, একশো পঞ্চাশ টাকার জায়গায় তা আমাকে একশো বিশ টাকায় দিল। তো ওনাদের ফায়দাটা কি, আমি জিনিসটা বুঝতেছিলাম না। পরে যখন এরকম একটা লিস্ট দিল আমাকে টাকার, টাকার যখন লিস্টটা দিল তখন যা বুঝলাম যে আসলে ওনাদের মূলত ব্যবসাটা কোথায়। কারণ এখানে দশজনের কাছ থেকে টাকাটা নিচ্ছে, দশজনের কাছ থেকে টাকা নিয়ে দুই আপনার দুইজনকে টাকাটা পেমেন্ট করে, দুজনকে টাকা পেমেন্ট করে, তাহলে কোনো সমস্যা নেই। কিন্তু এখানে প্রমাণ দেখানোর জন্য হয়তো বা দু তিনজনকে টাকাটা পেমেন্ট করে, ঠিক আছে। এই দেখেন সবাই এখানে কেউ ব্র্যাক থেকে দিচ্ছে, কেউ নগদ থেকে দিচ্ছে, কেউ বিকাশ থেকে দিচ্ছে, যে যেমনি পারতেছে দিচ্ছে। তো ভাইয়া আমি বলতেছি যে এই যে আপনারা যে পেমেন্টগুলো করতেছেন, এই যে টাকাটা কি পাবেন কি না আদৌ, তার কোনো গ্যারান্টি আছে? কোনো গ্যারান্টি নাই। তো আপনি এই যে নয় হাজার টাকা ডিপোজিট করতেছেন, দশ হাজার টাকা ডিপোজিট করতেছেন, এই টাকাটা দিয়ে যদি আপনি ভালো কিছু করতেন হয়তো বা আরও অনেক কিছু এক করতে পারতেন। তো অনেকেই দেখলাম যে এখানে টাকা ডিপোজিট করার পরে টাকাটা পাচ্ছে না, টাকা পাচ্ছে না। তো আমিও আবার এখানে মেসেজ করে বলছি যে আমি মাত্র নতুন কাজ করা শুরু করলাম, জাস্ট কিছু টাকা ক্যাশ করব, ক্যাশ করার পর আমি আপনার এখানে ডিপোজিট করবো, এছাড়া আমি কাজ করব না, ঠিক আছে। তো উনি আমাকে বলছে সেটা আপনার ইচ্ছা, সেটা হচ্ছে আপনার ইচ্ছা, আপনি কাজ করলে করেন, না করলে নাই। আবার সে আমাকে এরকম লিস্ট পাঠাইছে। তো আমি সবার উদ্দেশ্যে একটা কথাই বলতে চাচ্ছি, দেখেন ভাইয়া, টাকাটা কামানো এতটাও সোজা না। যে টাকা কামায় সে আসলে জানে যে আসলে দশ টাকা কামাইতে কত কষ্ট লাগে। আবার অনেকের ক্ষেত্রে যে টাকা কামানো খুবই সহজ, ঠিক আছে, কারণ উনি এক ওনার একটা শিক্ষা আছে, শিক্ষা আছে বলে কিন্তু অনেকের ক্ষেত্রে টাকাটা কামানো সহজ। এখন আপনার শিক্ষা নাই, এই ব্যাপারে আপনার কোনো ধারণা নাই, তা আপনি কিভাবে টাকা কামাবেন? আর এরকম লোভে পড়ে আপনারা কখনোই এসব গ্রুপে জয়েন হবেন না। আপনাদের কাছে অনুরোধ রইল, আপনারা কখনোই এসব গ্রুপে জয়েন হবেন না। কারণ এসব গ্রুপে জয়েন হলে দেখবেন অনলাইনে এখন খবর হচ্ছে বেশিরভাগই মানুষই প্রতারণার শিকার হচ্ছে। এসব বিভিন্ন সাইটে ডিপোজিট করছে, ডিপোজিট করার পর টাকা পাচ্ছে না। অনেকেই জায়গা সম্পত্তি বিক্রি করে দেখছি ডিপোজিট করতেছে, মানে বিভিন্ন মানুষ বিভিন্নভাবে ডিপোজিট করতেছে। তো এগুলো ডিপোজিট না করে আপনি যে কোনো একটা ব্যবসা করেন কিংবা অন্য কোনো কিছু করেন, সব থেকে ভালো হবে। এগুলোতে আইসেন না। তো এটার জন্য মানে আমার সাথে যেটা করছে সেটা আর কি আপনার সাথে শেয়ার করলাম। তো আজকে ভিডিওটা এই পর্যন্ত শেষ করলাম। আসসালামু আলাইকুম।